তো যাই হোক ফ্রেন্ডস, আবারও চলে আসলাম পাহাড়ের উদ্দেশ্যে। আসলে পাহাড়ে, মূলত পাহাড়ে ঘুরতে গেলে আপনাকে একটা জিনিসই মাথায় রাখতে হবে যে প্রচুর পরিশ্রম করতে হবে। প্রচুর পরিশ্রম বলতে আপনাকে পাহাড়ের যে টিলা টালা আছে ওইগুলো আপনার মানে বায়া বায়া উঠতে হবে। আপনার এই <coughs> সৌন্দর্য আছে, আপনার অনেক জায়গা হাঁটতে হয়। এক কথা, পাহাড়ে যারা ঘুরে তাদের হাঁটার এক্সপিরিয়েন্স থাকে। হ্যাঁ, বিশেষ করে যারা আপনার পাহাড়ে যারা ঘুরে আর কি, পাহাড়ে যারা ঘুরে তারা অনেক সময় নিয়ে মূলত পাহাড়ে যায়। বিশেষ করে <coughs> আমাদের নোয়াপাড়া চা বাগানে আপনার দূর দূরান্ত থেকে মানুষ আসে। বেশিরভাগই আপনার ঢাকা থেকে, সিলেট থেকে, আরও বিভিন্ন জায়গা থেকে আসে। আমাদের জায়গা মোটামুটি আপনার এখন মোটামুটি ভালো একটা ঈদের বন্ধ, তো সবাই মোটামুটি আপনার ছুটিতে ওই পাহাড়ে ঘুরতে আসে। বিশেষ করে এখন বেশি একটা পর্যটক নাই। বিশেষ করে শুক্রবারে পর্যটকের যে একটা ই থাকে, বিশেষ করে মানে ওই শুক্রবারে মানুষ, প্রচুর মানুষ থাকে। <coughs> আমরা মূলত মূলত আপনার ঢাকা থেকে আপনার বেশি মানুষ আসে আমাদের ওই চা বাগানে।